হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম গরুর হাটে, আর তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর অনেকদিন আমার ইউটিউব ভিডিও পোস্টও করা হয় না, এই জন্য আর কি ভাবলাম একটা ভিডিও করা যাক। তো এটা হচ্ছে খুলনায় জোড়া গেটের কাছে একটা বড় একটা হাট, এখানে অনেক গরু আছে। আর এই যে আমি হাটে উঠতেছিলাম, মানে হাটে যাচ্ছিলাম। আমি এত বড় একটা গাউন পরে গেছিলাম, সবাই আমার দিকে হা করে অবাক হয়ে তাকাইছিল আর সে হাটে এত বড় ড্রেস পরে আসছে কেন। বাট আমি আসলে আরেকটা ইভেন্টে গিয়েছিলাম, ওখান থেকে আমি যাওয়ার পথে ভাবলাম যে গরুর হাট থেকে ঘুরে যাই, ওর জন্য ঘুরে যাচ্ছিলাম। এই যে
মনে রাখবেন, সোনালী এক্সচেঞ্জ অ্যাপে লেনদেন শতভাগ নিরাপদ, কারণ এটি
জোড়া গেটে গরুর হাট, এখানে গরু পাওয়া
বিস্তারিত জানতে কল করুন 2108080।
তোমাদের আজকে আমি দেখাবো খুলনা গরুর হাটটা কেমন।
সোনালী অ্যাপ সোনালী।
অ্যান্ড এরপরে আমি ভিতরে যাচ্ছিলাম। এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে গরু পাওয়া যায়। অ্যান্ড ঢোকার সাথে সাথেই দেখলাম যে এখানে একজনেরই প্রায় 6টা না 7টা গরু ছিল। সে একাই হচ্ছে 6-7টা গরু মানে নিয়ে আসছিল বিক্রি করার জন্য। তো আমি আসলে কি করব বুঝতে পারছিলাম না, তাই আর কি।
গরু কত এটা?
না, নেবে না।
কত?
20,000 করলে আমার সমস্যা। এখানে কি 1,10,000? তাহলে 5,000 টাকা।
এমন দারুণ সুযোগ আপনি নিতে পারেন ডিজিটাল ব্যবস্থা লেনদেন কাজে নগদ।
লাইনে দাঁড়ানোর দিন সোনালী ব্যাংকে বাংলাদেশ।
2021 সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য ঘরে বসে সোনালী মোবাইল অ্যাপের মাধ্যমে এইচএসসি, আলিম এবং সমমানের পরীক্ষার ফর্ম ফিল বিস্তারিত জানতে www.khulna.
5,000 টাকা বলছি গাইস, তাও দিচ্ছে না। আচ্ছা, আমি ওই পাশে দেখি, আমরা 5,000 টাকা একটা গরু কিনবো।
এরপরে ওই আঙ্কেলটার সাথে মজা করতেছিলাম, ওনার 1 লাখ টাকার গরু ছিল। আর আমি ওনাকে বলতেছিলাম আঙ্কেল 5,000 টাকা হলে দিয়ে দেন। এরপরে বাড়াতে বাড়াতে আমি 40,000 পর্যন্ত গেছিলাম, আর যে আঙ্কেল 40,000 হলে দেন আমি নিয়ে যাই। বাট আসলে ওটা তো সম্ভব না, আমি জাস্ট মজা করতেছিলাম ওনার সাথে। আর এরপরে আর কি ভিতরে দেখাচ্ছিলাম, দেখো কত বড় বড় গরু। আর আমি যে কি ভয় পাচ্ছিলাম, মানে আমার গাউনটা যে বড়, গরু যদি গায়ে, মানে গরুর গায়ে যদি লাগে আর যদি একটা গুঁতা মানে আমি তো শেষ। মানে আসলে ফানি ভিডিওতে দেখছি যে গরু এরকম গুঁতা টুতা দেয়, আর আমি জামা একদম ভাঁজ করে হাঁটতেছিলাম আর অনেক ভয় পাচ্ছিলাম। কিন্তু বাবা ছিল এর জন্য বেশি ভয় পাইনি। আর আরো বেশি ভয় লাগে অনেক সময় গরু ছুটে যায়, তখন মানে ওইটা কন্ট্রোল করা যায় না, তখন যদি একটা গুঁতা দেয় তাহলে কি হবে বলো তো গাইস?
আমি এমনি গরু অনেক ভয় পাই। তো এই দেখো, এখানে অনেক সুন্দর সুন্দর গরু ছিল। গরুগুলো আসলে দেখতে কিউট, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম। আর এই গরুটা হচ্ছে গিয়ে অনেক বড় ছিল। আর এর থেকেও বড় একটা গরু আমরা দেখছিলাম যখন আমরা আরো সামনে গেছিলাম। এইখানে আমি পার হতে পারতেছিলাম না, কারণ এই পাশে একটা গরু, তার সাথে আরো তিনটা গরু, এই যে তিনটা গরু, এই তিনটা গরু, আবার ওই পাশের থেকেও গরু ছিল। এখন আমি কিভাবে যে আসবো, পরে ড্রেসটাকে এত মানে ইয়ে করছি, পরে আবার আসছি যেন গরুর গায়ে না লাগে। আর সবাই দেখো ভাই, সবার চোখের দিকে তাকাও, আমার দিকে হা করে তাকায় আছে, মানে কি বলবো আর। আর আমি অনেক হাসাহাসি করতেছিলাম, বাবার সাথে মজা করতেছিলাম। এই যে হাঁটতেছি, অনেকে আবার আমার সাথে ছবি তুলছে, ওই ভিডিওগুলো নেওয়া হয়নি আর।
সবচেয়ে বড় গরু না।
হ্যাঁ, শাহিনুর ইসলাম, শাহিনুর ইসলাম,
কি?
ইসলাম।
কয় টাকা?
কত কত বললেন?
6 লাখ।
তাহলে এবার তুই পাবি।
কত হইলে দেবেন?
6 লাখ।
কত হইলে দিবেন?
কত হইলে দেবে?
এই গরুটার প্রাইস ছিল 6,000। আর বাবা বলতেছিল এটার প্রাইস কত, এই সেই। আমি আস্ক করতেছিলাম, মানে আসলে আমরা তো গেছি এমনি ঘুরতে, এখন তারপরেও গরুর দাম জিজ্ঞাসা করতে ভালোই লাগে। আর বিশেষ করে যখন রাস্তাতে গরু নিয়ে যাই, ঠিক আছে, এমন কোনো গরু নাই যেটার দাম আমি জিজ্ঞাসা করি না, কেন জানি না খালি খালি দাম জিজ্ঞাসা করি, মানে <laughs> এমনি এমনি জিজ্ঞাসা করি। আর আমি এখানে দেখতেছিলাম এই গরুটা অনেক বড় ছিল, মানে আমরা যতগুলো গরু দেখছি তার মধ্যে এই গরুটা সব থেকে বড় ছিল। এন্ড এতক্ষণ পর্যন্ত মনে করছিলাম যে এটাই সব থেকে বড় গরু, পরে দেখি যে না, আরো বড় গরু আছে। আর এই গরুটা হঠাৎ করে ঘুরে গেছে, ভাই আমি যে কি ভয় পাইছি। আর অনেক জোরে চিল্লান দিছি, এত জোরে চেঁচাইছি যে মানে ওই আমার বাবার পিছনে অনেকগুলো লোক ছিল, সবাই আমার দিকে হা করে তাকাইছিল। পরে ওনাকে জিজ্ঞেস করতেছিলাম, আঙ্কেল গরুর দাম আর একটু কম রাখেন, হ্যাঁ আমরা তাহলে মানে আমাদের গরু তো এখনো সিলেক্ট করা হয়নি, সো ভাবতেছিলাম যে গরুর দাম যদি একটু কমায় তাহলে আমরা এটা নেবো। বাট কি বলবো, মানুষজন দাম কমায় না। আর তার চেয়ে বড় কথা ভিডিওর মধ্যেখান থেকে হেঁটে হেঁটে চলে যায়, দেখতেছে ভিডিও করতেছে, তারপরেও ভিডিওর মধ্যেখান থেকে হেঁটে হেঁটে চলে যায়। আর এই ভিডিওটা তোমরা ফুল দেখো গাইস, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই যে বাবা কথা বলতেছিল যে গরুর প্রাইস কত কি, এখনো বলতেছিল। এরপরে আমার একটা ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়েছিল, আর আমরা ওই পাশে যাচ্ছিলাম, দেখতেছিলাম যে আরো কত কত গরু আছে।
আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, তার সাথে একটু কথাবার্তা বললাম। তারপরে আমরা আসছিলাম এই পাশে। এই পাশে আরো অনেক গরু, ওরে ভাই এত গরু, গরু দেখতে দেখতে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, এত গরু। এই একটা সাদা কালার গরু, আমার সাদা গরু ভালো লাগে না, আমার লাল কালার গরু ভালো লাগে। এবার আমি হাঁটতেছিলাম, সেই ভিডিওটা বাবা আবার নিচ্ছিল। এই যে আসলে গরুর হাটে কিন্তু অনেক মজা হয়। আর এবার অতটা বৃষ্টি টিষ্টি হয় নাই, এজন্য কোনো কাদা নেই, খুব সুন্দর ক্লিন। আর এখানে আর কি গরুর জন্যই এই হাটটা অনেক বেশি বিখ্যাত। এটা কুরবানির সময় হয়, না হলে একটা হয়, না হলে খুব একটা এখানে হাট বসে না। এই দেখো এই গরুটা কত বড়, এই গরুটা কিন্তু অনেক বড় গাইস। আর ওই পাশে অনেক গরু, অনেক গরু। তোমরা কত গরুর কালেকশন চাও বলো, সব রকমের গরুর কালেকশন আছে, বাট কালার কিন্তু তিনটা চারটে, এর থেকে বেশি কালার নাই। এখন আমরা ওই পাশ থেকে ঘুরে এসে এই পাশ থেকে বের হচ্ছিলাম। এই যে আমরা চলে যাচ্ছি এখন, মানে ওখান থেকে একদম সোজা গেলেই কিন্তু একদম গেট। আর এটার মানে একদম অপোজিটে হচ্ছে গিয়ে 7 নম্বর ঘাট। 7 নম্বর ঘাটও কিন্তু অনেক ফেমাস একটা জায়গা। আর আমার জন্য সবাই দোয়া করবা গাইস। অনেকে দেখলাম যে অনেক মেয়েরা আসছে দল নিয়ে গরু কিনবে তাই, আবার অনেক মানুষও ছিল। এর মধ্যে ভয় পাইছি কতবার। একবার মনে করছি গরু মনে হয় কোথায় দিবে আমাকে, পরে বাবা বললো যে না গরু গুঁতা দিবে না। আমি তো লাল পরি, আমি ব্লু পরছি, তাহলে গুঁতা দিবে কেন? আর এটা জানি কি ছিল, ওই যে হাসিল আদায় করে, মানে হচ্ছে গরু কুরবানি দেওয়ার সময় কসাই থাকে না, তারা হচ্ছে গিয়ে গরু যে ইয়ে করে সেটা আর কি। আর এখানে হচ্ছে 4% কি কি জানি ছিল, তাই আমি এত কিছু বুঝি না। এই ভয়েস ওভার I think আমার বাবা দিলে আরো ভালো হতো, কারণ বাবা এইসব জানে, আমি তো আর এইসব জানি না। তো এই যে আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখান থেকেই মানে তোমরা গরু কিনে তোমরা হচ্ছে গিয়ে কসাইটা ভাড়া করে নিতে পারবা কোরবানির সময়। এই তো গাইস, আর ভিডিওটা প্রায় শেষের পথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা। আর সবাই আমার জন্য দোয়া করবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। টাটা।